হুম যখন জুলাই আন্দোলন শুরু হলো তখন ফার্স্ট আবু সাঈদ যখন নাকি মানে হাত কি করে মারা গেল, সেটা আমার কাছে অনেক অনেক কষ্ট লেগেছে। আমি সারাদিন কান্না করেছি। এরপর আর ঘরে বসে থাকা যায় না। আমি ওদের জন্য অনেক দোয়া করেছি এবং আমি নিজেও মিছিলে ছিলাম। আর আমি যাত্রাবাড়ি জোনে ছিলাম। আমরা সাইনবোর্ড দিয়ে যাত্রাবাড়ির দিকে যেতাম। আর এই মানে আমি আন্দোলনের সাথে অনেক আগে থেকে ছিলাম। আর বড় পরিবর্তন হচ্ছে যে আমরা মন খুলে কথা বলতে পারি। আচ্ছা, আর সবচেয়ে বড় পরিবর্তন হচ্ছে এই সরকারের, আমরা মন খুলে কথা বলতে পারি, আমরা স্ট্যাটাস লিখে সেটা মুছে ফেলি না। আমি আমার রাগকে আমি প্রকাশ করতে পারি, আমি আমার ইচ্ছাটাকে প্রকাশ করতে পারি, আমার অনিচ্ছাটাকে আমি প্রকাশ করতে পারি। এটা হচ্ছে সরকারের সবচেয়ে বড় সফলতা।
চট্টগ্রাম খুলনা থেকে আসছি। আমি আসছি ঢাকায় আসছি যে অন্যায়, দুর্নীতি, ঘুষখোর, দুর্নীতিবাজ, দখলবাজ বাংলাদেশ মুক্ত হোক, এটা এর জন্য আসছি, এই জন্য আমি আসছি। অর্থাৎ আমার কিছু ফর্মুলা আছে, এই ফর্মুলা আমি এই সরকারকে জানাতে চাই। এই ফর্মুলা অনুসারে যদি কাজ করা হয় তাহলে আমার বাংলাদেশটা ঘুষ দুর্নীতি মুক্ত হবে। এক নম্বর ফর্মুলা, প্রত্যেক এলাকায় প্রত্যেক দলের থেকে দুই চারজন করে বিশ থেকে তিরিশ জন করে একটা কমিটি গঠন করা হবে দলমত নির্বিশেষে। এই কমিটিটা প্রত্যেক সরকারি কর্মকর্তা কর্মচারীর যেখানে আছে তাদের কাছে ক্যামেরা নিয়ে যাবে, রানিং ক্যামেরা নিয়ে যাবে, বলবে, তাদের বুঝবে যে তোমরা আগে যা করছো তা করিছো, এখন থেকে এইগুলো আর করা যাবে না। এবং একটা অভিযোগ বক্স থাকবে, অভিযোগ বক্স থাকবে ওই সংস্থায়, ওই সংস্থার অভিযোগের বক্সের তালা থাকবে ওই কমিটির কাছে। এই অফিসাররা যারা যা করতেছে, যদি তারা সঠিক কাজ না করে, যারা ভুক্তভোগী, যারা মানে একটা সঠিক কাজ পাচ্ছে না, যে কাজগুলো পাচ্ছে না, ধরেন আমার একটা জমির ব্যাপারে কিংবা আমার এই থানার ব্যাপারে সঠিক পাচ্ছে না, তাদেরকে তারা ওই অভিযোগ বক্সে অভিযোগ দিয়ে আসবে। এই কমিটি সপ্তাহে একদিন ওইগুলো খুলবে, খুলে তাদের সাথে বসবে যে আপনি এই অপরাধ করছেন, কতটা সত্য তার কতটা মিথ্যে, যে আপনার নামে কমপ্লেন হয়েছে। এই জবাব দিয়ে সঠিকভাবে না দিতে পারলে তাকে চাকরি থেকে বরখাস্ত করতে হবে, কিংবা তার যেটুকু সাজার প্রয়োজন তাকে সেইটুকু সাজা দিতে হবে। যেমন রাস্তাতে গাড়ি চলে, গাড়ির কাগজপত্র ফেল, সরকারের কাছে দেয় না, ট্রাফিকের কাছে কিংবা অন্য অন্য সংস্থার কাছে চাঁদাবাজি করে এই গাড়ি চালাচ্ছে। এই গাড়িগুলো সব কাগজপত্র যাদের নাই তাদেরকে আয়ত্ত এনে, গাড়িগুলোকে আয়ত্ত এনে এই কাগজপত্র প্রয়োজনে কিস্তি করে ব্যাংকের মাধ্যমে টাকা জমা দিতে, কোনো পুলিশ কিংবা কোনো কেউ টাকাটা খাইতে পারে না। যদি এই টাকাটা না খাইতে পারে তাহলে এই দেশের জনগণের কল্যাণে আসবে।
বাংলাদেশের সমস্ত জায়গা বহু গাড়ির কাগজপত্র নেই এরকম, সব ওই যে টোকন দিয়ে দিয়ে খাচ্ছে। তো এইগুলো পরিবর্তন করতে হবে। আর বাংলাদেশ বাংলাদেশের যে সমস্ত শোনেন, বাংলাদেশের যে সমস্ত অসৎ।